প্রিয় দর্শক, এই ভিডিওতে জানাবো বৈচিত্র্যপূর্ণ পৃথিবীর অবিশ্বাস্য প্রবাল প্রাচীর সম্পর্কে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সমুদ্রের তলদেশে প্রবাল পাথরের যে স্তর রয়েছে তাকে সমুদ্র তলদেশের সবচেয়ে উৎপাদনশীল এলাকা বলা হয়, কারণ প্রতিটি প্রবাল পাথরের গায়ে অতি ক্ষুদ্র শৈবাল জন্মায়। এই শৈবাল সমুদ্রের তলদেশে আসা সূর্যের আলো থেকে শক্তি গ্রহণ করে ও খাদ্য উৎপাদন করে। এর উপর নির্ভর করেই সমুদ্রের ওই স্থানের অন্যান্য প্রাণীরা বেঁচে থাকে। এ এক জটিল খাদ্যচক্র বা খাদ্যজাল, যাতে এক প্রাণী আরেক প্রাণীর উপর খাবারের জন্য নির্ভরশীল। আর জটিল এই খাদ্যচক্রে সমুদ্রের প্রবাল পাথরের স্তর এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু জেনে অবাক হবেন, এই প্রবাল স্তর পৃথিবীর সমুদ্রতলের মাত্র এক শতাংশ জায়গা জুড়ে বিস্তৃত। কিন্তু এর থেকে প্রায় পঁচিশ পার্সেন্ট সামুদ্রিক প্রাণী তাদের জীবন ধারণের জন্য প্রয়োজনীয় খাদ্য সংগ্রহ করে থাকে। শুধু সামুদ্রিক প্রাণীই নয়, এই প্রবাল প্রাচীর একই সাথে লক্ষ লক্ষ মানুষের জীবিকার উৎস। সমুদ্র উপকূলবর্তী অনেক গ্রাম রয়েছে যাদের অধিবাসীদের গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরার মতো সরঞ্জাম নেই। তাদের খাবারের একমাত্র উৎস এই সামুদ্রিক প্রবাল পাথরের স্তর বা প্রবাল প্রাচীর। এছাড়াও এই প্রবাল প্রাচীর স্থানীয় মানুষদেরকে ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস থেকে নিরাপদ রাখে। আশঙ্কার বিষয় হলো, পৃথিবীব্যাপী এই প্রবাল প্রাচীরের আয়তন উল্লেখযোগ্য হারে কমে যাচ্ছে। একদিকে প্রাচীরের কাছাকাছি বসবাসকারী মানুষের অতিরিক্ত মাছ ও প্রবাল আহরণ করা, আরেকদিকে সমুদ্রে বিভিন্ন বিশাল বিশাল মাছ ধরার কাজে নিয়োজিত আন্তর্জাতিক জাহাজের ক্রমাগত চলাচল বেশিরভাগ প্রবাল প্রাচীরকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। এছাড়া পৃথিবীর জলবায়ুর পরিবর্তনজনিত সমস্যা তো রয়েছেই। এই অবস্থায় এই প্রবাল প্রাচীরগুলোকে রক্ষা করা এখন সময়ের দাবি। গবেষকরা দেখেছেন, একসময় সবুজে সবুজে পরিপূর্ণ এই প্রবাল প্রাচীরগুলো দিন দিন কংক্রিটের রাস্তার মতো হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রবালের উপরে শৈবাল জন্মানোর পরিমাণ দিন দিন কমে যাচ্ছে। এরকম হতে থাকলে সমুদ্র তলদেশের বিভিন্ন প্রাণীর সাথে সাথে এই প্রবাল প্রাচীর এই প্রবাল প্রাচীর এলাকার মানুষের জীবনও হুমকির মুখে পড়বে। উনিশশো আটানব্বই সাল পর্যন্ত সামুদ্রিক প্রবাল প্রাচীরের ক্ষয় খুব বেশি হয়নি, কিন্তু এরপর থেকে এটি ভয়াবহভাবে বেড়ে যায়। দু হাজার পাঁচ সালে অবস্থা মারাত্মক আকার ধারণ করে, যখন আটলান্টিক ও ক্যারিবিয়ান সমুদ্র থেকে আসা উষ্ণ সমুদ্র স্রোত এই প্রবাল প্রাচীরগুলোতে আছড়ে পড়ে ব্যাপক ক্ষতি সাধন করে। দু হাজার দশ সাল পর্যন্ত এই ক্ষয় ক্রমবর্ধমান ছিল। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, এভাবে চলতে থাকলে পুরো পৃথিবী থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রবাল প্রাচীর বিলুপ্ত হয়ে যাবে। অতএব নানা সীমাবদ্ধতা সত্ত্বেও গবেষকরা চেষ্টা করে যাচ্ছেন কিভাবে এই সমস্যা মোকাবেলা করা সম্ভব। গবেষণা বলছে, সমুদ্রে যেসব স্থানে অম্ল বা অ্যাসিডের পরিমাণ বেশি, সেই সব স্থানে প্রবাল প্রাচীরের ক্ষয় বেশি হয়। এই তথ্য থেকে অনেকে প্রস্তাব করেছেন, প্রবাল প্রাচীর এলাকায় সমুদ্রের পানিতে চুনের পানি মেশানো যেতে পারে। চুনের পানি বা লাইম এর বাইকার্বনেট পানির অম্লভাব কমিয়ে দিতে সাহায্য করবে। কিন্তু এটা করতে হলে প্রতি বছর আমাদের নয় হাজার মিলিয়ন টন লাইম সমুদ্রের পানিতে ঢালতে হবে, যেখানে সারা পৃথিবীতে এর বার্ষিক বাণিজ্যিক উৎপাদন মাত্র তিনশো মিলিয়ন টন। শেষ উপায় হিসেবে থাকে কৃত্রিমভাবে প্রবালের বংশবৃদ্ধি করা। এটাকে অনেকটা প্রবাল চাষ করাও বলা যেতে পারে। বিজ্ঞানীরা চেষ্টা করছেন এরকম প্রবাল উৎপাদন করতে যা বিভিন্ন বিরূপ প্রাকৃতিক পরিবেশে খাপ খাইয়ে নিতে পারবে। এটা করার পরের ধাপ হলো প্রবালগুলোকে সমুদ্রের তলদেশে স্থাপন করা এবং সব শেষ এগুলোর বৃদ্ধি যেন ঠিক থাকে সেই ব্যবস্থা করা। একটা চমকপ্রদ বিষয় হচ্ছে, প্রবালকে বিদ্যুতের সংস্পর্শে আনা হলে তার বৃদ্ধি ত্বরান্বিত হয়। মালদ্বীপের অনেক দ্বীপগুলোর মধ্যে একটি দ্বীপে সমুদ্রের নিচে প্রবাল প্রাচীরের কাছাকাছি এক বিশাল লোহার আবরণ স্থাপন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে লোটাস। এই লোহার কাঠামোতে এক বিশেষ ধরনের তার স্থাপন করা হয়েছে, যা থেকে অতি নিম্নমাত্রার বিদ্যুৎ সমুদ্রের পানিতে প্রবাহিত হয়। ফলে পানি থেকে ক্যালসিয়াম কার্বনেট এসে ওই লোহার কাঠামোতে এসে জমা হয় এবং নিচের প্রবালগুলোকে রক্ষা করে। বিজ্ঞানীরা আশা করছেন এই পদ্ধতিতে হয়তো সমুদ্রের বিলুপ্ত হওয়ার পথে থাকা প্রবাল প্রাচীরগুলোকে রক্ষা করা সম্ভব হবে। এতদিন ধরে আমরা ভেবেছিলাম এই প্রবাল প্রাচীরগুলো গ্রীষ্মমণ্ডলীয় এলাকার অগভীর সমুদ্র উপকূলে হয়ে থাকে, কারণ গভীর জলের চেয়ে অগভীর জল দ্রুত উষ্ণ হয়। এছাড়া প্রবালের গায়ে লেপে থাকা শৈবালের আলো প্রয়োজন, কিন্তু সমুদ্রের পানির তাপমাত্রা বৃদ্ধির ফলে গভীর সমুদ্রই ভবিষ্যৎ প্রবালের আশ্রয়স্থল। তাই এই স্থানগুলোর ম্যাপিং করতে, তাদের পরিবেশগত ভূমিকা বুঝতে এবং ভবিষ্যতে প্রবালগুলো রক্ষায় আমাদের কাজ করতে হবে।